চলতি বছরে মাত্র 2 মাসেই ঘাটালের মানুষ চার চারবার বন্যার মুখোমুখি হয়েছেন। ভেসে গেছে ঘরবাড়ি, চাষের জমি, জনজীবন। আর ঠিক এই সময় ঘাটালে আসছেন এলাকার সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী, যাকে সবাই চেনেন দেব নামে। কিন্তু তার আগেই শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে পোস্টার, যেখানে দেবকে প্রতারক এমপি ও রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে প্রতারক সেচমন্ত্রী বলে উল্লেখ করা হয়েছে। এই পোস্টার ঘাটালের নানা মোড়ে, দেওয়ালে, বাসস্টপে সাঁটানো হয়েছে। অভিযোগ, এই পোস্টার লাগিয়েছে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কাপাট ও বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির অভিযোগ, গত লোকসভা নির্বাচনের সময় দীপক অধিকারী ঘাটালবাসীকে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বছর গড়িয়েও সেই মাস্টার প্ল্যান বাস্তবায়নের কোনো চিহ্ন নেই। বরং প্রতি বছরই ঘাটালবাসীকে একইভাবে বন্যার কবলে পড়তে হচ্ছে। বিধায়ক শীতল কাপাট বলেন, তিনবার সাংসদ হয়েও দেব ঘাটালের জলবন্দী সমস্যার কোনো স্থায়ী সমাধান করেননি, শুধু প্রতিশ্রুতি আর জনপ্রিয়তার মোড়কে ভোট আদায় করেছেন। অন্যদিকে সেচমন্ত্রী মানস ভূঁইয়ার দিকেও অভিযোগের তীর ছুড়েছে বিজেপি। দীর্ঘ সময় মন্ত্রিত্বে থেকেও ঘাটালের বন্যা সমস্যার সমাধানে ব্যর্থ হওয়া নিয়েই মূলত ক্ষোভ প্রকাশ করা হয়েছে পোস্টার মারফত। পশ্চিম মেদিনীপুর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
প্রতি বছর যখন নির্বাচন আসে তখনই শাসক দল, এই ঢব্বার সাংসদ, সেচমন্ত্রী, যিনি ধুতি হাতে করে একসময় ছুটে বেড়াচ্ছিলেন, সেই মানস ভূঁইয়া মহাশয় বারে বারে বলে যে মাস্টার প্ল্যান করে দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালে 24-এর নির্বাচনে এসে বলল যে এই বছর 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। আজও কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে ঘাটালবাসীকে উচ্ছেদ করার প্ল্যান করেছে। এটা কেন করেছে? আবার একইভাবে দেখুন, 2017 সাল 26শে জুলাই যে ভয়াবহ ঘাটালবাসীর বন্যা এসেছিল, সেই বন্যায় প্রতাপপুরের বাঁধ ভেঙে বহু গ্রাম জলমগ্ন হয়েছিল। একদিন পর 27শে জুলাইয়ে হেলিকপ্টার করে বেশ কিছু মানুষকে উদ্ধার করা হয়েছে, নাহলে বহু মানুষের জীবন হয়তো যেত। ঠিক একই রকম পরিকল্পনা করেছে 81 মৌজা, যে 81 মৌজায় এমনভাবে সুইচ গেট বানানো হচ্ছে যেখানে যদি একটু বড় বন্যা আসে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। মানে একই রকম ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে এটাই যে 17 সালে বন্যায় প্রচুর টাকা ত্রাণ থেকে শুরু করে লুটপাট করেছে তৃণমূল কংগ্রেস। এই একইভাবে সেই পথেই এগোচ্ছে, ঘাটালবাসীকে সেই জায়গায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে সেভাবে লুটপাট করার জন্য। সেই জন্য আমরা পোস্টারিং করেছি এবং এই ঢব্বার সাংসদকে কাছে জানতে চেয়েছি যে এবছর প্রায় তিনবার বন্যা হয়েছে, চারবারে বন্যায় পড়েছে, তা আপনি একবারও মানুষের পাশে এলেন না, খোঁজ নিলেন না। তার কারণ হচ্ছে এটাই, আমরা বুঝতে পারছি যে উনি লজ্জায় আসতে পারছেন না। এই বন্যা আসলেই ঘাটালবাসীর কোনো না কোনো জায়গায় শিশু থেকে বয়স্ক থেকে কোনো না কোনো ব্যক্তির মৃত্যু হয়, যেটা খুব কষ্টদায়ক যে অকালে এই বন্যার জন্য চলে যাচ্ছে, অথচ নির্বাচনের সময় বলে যাচ্ছে যে মাস্টার প্ল্যান করে দেখাবেন।